ব্যক্তি স্বার্থই যেন ছাড়িয়ে যাচ্ছে মানবতার সকল দেয়াল। জাতির সম্পর্ক ভুলে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে সংযুক্ত আরব আমিরাত। চলমান গাজা ইস্যুতে ইসরায়েলের সঙ্গে আবুধাবির এই ঘনিষ্ঠ সম্পর্ক যেন হারিয়ে দিল গোটা মুসলিম বিশ্বকে। ভিডিও চিত্রে লক্ষ্য করলে দেখা যায় ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন আরব আমিরাতের উপপ্রধানমন্ত্রী। গেল রবিবারে এই বৈঠক সভায় ইসরায়েলের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়েছে সংযুক্ত আরব আমিরাত। অথচ এই সময়কালীনই গাজায় ইতিহাসের সবচেয়ে ভয়ানক হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। প্রবাদে একটা কথা ছিল, মুসলমান সকলে ভাই ভাই, কিন্তু ফিলিস্তিন ইস্যুতে এই বাক্যটিকেই যেন ভুল প্রমাণিত করল আরব বিশ্ব। গাজার প্রতি ইসরায়েলের এই বর্বরতায় শুধু চুপ করেই নয়, ইসরায়েলকে সহযোগিতা করছে আরব নেতারা, এমনটাই মনে করছে মুসলিম বিশ্ব। যদিও রবিবারের সেই বৈঠকে যুদ্ধবিরতি এবং বন্দীদের মুক্তির বিষয়টিও তুলে ধরেছিলেন আবুধাবির উপপ্রধানমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ, কিন্তু কূটনৈতিক ইস্যুতে তাদের এই ঘনিষ্ঠ সম্পর্কটি ভালো চোখে দেখেনি বিশ্লেষকরা। গাজার প্রতি ইসরায়েলি বর্বরতায় নির্বাক হয়েছে গোটা বিশ্ববাসী। এবারের নজিরবিহীন হামলায় গাজাবাসীর জন্য কেঁদেছে বিধর্মীরাও। কিন্তু সেখানে আরবের শেখেরা কি করে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক মজবুত করার বৈঠক করতে পারে, সেই প্রশ্নটাই সকলের মনে। যে কারণে বিশ্লেষকদের মন্তব্য, গাজা দখলে ইসরায়েলকে সহযোগিতা করছে সংযুক্ত আরব আমিরাত। একে তো নেই গাজাবাসীর প্রতি তাদের কোনো সহানুভূতি, আর তার উপরে এত কিছুর পরেও সেই ইসরায়েলের প্রতি বন্ধুত্বের হাত বাড়ালো সংযুক্ত আরব আমিরাত। ইতিহাস ঘাটলে দেখা যায় ইসরায়েল নামের যে ভূখণ্ড দখলদার ইহুদিরা পরিচালনা করছে, তার উত্তরাধিকারী ফিলিস্তিনিরা। তাদের ভূমি দখল করে করে মধ্যপ্রাচ্যে প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীর একমাত্র ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল, যারা কিনা এখন বিশ্ব মানচিত্র থেকে ফিলিস্তিনকেই মুছে ফেলার পরিকল্পনায় রয়েছে। আর সেই অন্যায় কাজে প্রতিরোধ গড়ে তোলা তো দূরের কথা, ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে তাদের কাজটি আরও সহজ করে দিচ্ছে আরব নেতারা, যেটা মুসলিমদের ইতিহাসে সবচেয়ে জঘন্যতম একটা ঘটনা।